আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমি একটা কোর্স শুরু করছিলাম। বলা হয়েছিল যে এমসিকিউ অবশ্যই কমন পড়ে আমার কোর্সটা শেষ করার পরে। অলরেডি খুব রিসেন্টলি শুরু করলাম এবং কোর্স শেষ করা হয়নি এখনো। তো এরকম একশো আশিটার মতো এমসিকিউ সমাধান করা হয়েছিল। আর বিগত সালে যা প্রশ্ন করা হয়েছিল ওইগুলো যদি কেউ করে রাখে তাহলে অবশ্যই সবগুলো কমন পড়বে। তো আজকে আমি লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রশ্নটা বিশ তারিখে পরীক্ষা শুরু হয়, সেই প্রশ্নের সমাধান দেখাই। তা আমার এতের এমসিকিউ নিয়ে অন্তত কমপক্ষে আঠাশটা এমসিকিউ সরাসরি কমন আছে, যদি কেউ করে পারবে। যেমন এই ক্রমজোড়ে আমি জটিল নিয়মগুলো করাইছি, আরো জটিল, এত সহজ একবারে। সহজ কেমনে হলো, একবার একটু লিখতে হবে। এক্স প্লাস থ্রি সমান, আমরা ক্রমজোড় বুঝি তো, প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়র সাথে দ্বিতীয়টা। তো এক্স প্লাস থ্রি সমান ফাইভ, আমি তো আর না লিখেও পারি। এক্স সমান কত, পক্ষান্তর করে দিলে এক্স সমান হলো টু। আরেকটা হলো ওয়াই মাইনাস ফাইভ সমান কত, ওয়াই মাইনাস ফাইভ সমান হলো থ্রি, বা ওয়াই সমান কত হবে, এই ফাইভ যদি পক্ষান্তর করি থ্রির সাথে ফাইভ যোগ করলে কত হবে এইট, তার মানে এক্স ওয়াই কত হবে, এক্স ওয়াই হলো টু এবং এইট। যারা ক্রমজোড়ের অঙ্ক করা হয়েছে এটা তো কোনো বিষয় না, এত সহজ অঙ্ক তো আসে না নর্মাল, আরো জটিল আসে। দেখ গেল এটা। এবার এই জায়গায় এক্স এর মান বের করতে বলছে, আমরা যদি এটা পক্ষান্তর করে দিই তাহলে কি হবে, লগ এক সহগকে আমরা পাওয়ারে দিতে পারি, সমান কি হবে log two x minus one পক্ষান্তর করে দিলাম। উভয় পক্ষতে লগ অমিট করে দিলে এক্স স্কোয়ার এবং এটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস টু এক্স, ওয়ানটা এদিকে আসলে প্লাস ওয়ান সমান zero. A square plus two B plus B square x minus one whole square, x minus one কি হোল স্কোয়ার, উভয় পক্ষকে বর্গমূল করে দিলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, বা এক্স এর মান কত ওয়ান, এক্স এর মান হলো ওয়ান। অতি সহজ বিষয় না, জটিল কিছু, এটা তো বিশ বিশ সেকেন্ড করে গেলে সমাধান হয়ে যাবে। এই জায়গায় একটা প্রশ্ন সেট থেকে, সহজ প্রশ্ন নয়, এটা জটিল অঙ্কগুলোর কারণ হচ্ছে কমন তো এমনি পড়ে না, যদি এবছর আমার মনে হচ্ছে প্রশ্নটা একটু সহজই হচ্ছে। এ সেট সেট বি, অর্থাৎ এটা আমরা ক্যাপ বলি, টুপি, এগুলো কি দুইটা থেকে ম্যাচ যেটা করে, তো three five three five match করছে, তার মানে এক নম্বর সত্য। এ বাদ বি, এই বাদের নিয়ম তো আশা করি সবাই পারো। বি বলতে কি পুরাটাই বাদ, বির কোনো উপাদান এই এই বাদে আর আসবে না, বাট বির উপাদান যদি এর সাথে ম্যাচ করে তাহলে এ থেকেও সেগুলো বাদ যাবে। তাহলে থ্রি ফাইভ কিন্তু এদিকেও আছে, এই থ্রি ফাইভ বাদ যাবে যেহেতু বির সাথে ম্যাচ করছে, বি তো সবগুলাই বাদ, টু আসার প্রশ্নই আসে না, সুতরাং এই দুই নম্বরটা হবে না। তাহলে এ সংযোগ সেট বি দিছি, তার মানে এই সংযোগ সেট থাকলে কোনো সেট বাদ যাবে না, তবে একটা দুইবার আসবে না। ওয়ান টু থ্রি ফাইভ চারটা উপাদান হয়, চারটা উপাদান হলে ওয়ান টু থ্রি এবং ফাইভ, চারটা উপাদান হলে আমরা জানি উপসেটের সংখ্যা কত, শক্তি সেট হবে two to the power n, n এর মান কত চার, তাহলে টুর পাওয়ার ফোর হলে কত হয় ষোলো, তার মানে এটা সত্য, এক আর তিন সত্য, দুই নম্বর কাট।
এবার এই টাইপের অঙ্ক করা সেটা তো সহজ অঙ্ক দিচ্ছে, আরো জটিল করানো হয়েছে। এটা বেজ যত আছে ওটা সেম রাখতে হবে, লগ ষোলো, এদিকে আমি ষোলো করে দিলাম, তো ষোলো করে ছিল মাত্র ফোর, তাহলে আমি রুট করে দিই, কারণ রুট করলে মানে পরিবর্তন হবে না। এবার হাফ উঠিয়ে দিই, রুটের জন্য হাফ, হাফটা আমি উপরে না রেখে একবার সামনে নিয়ে আসি, তারপরে যারা একটু কম পড়ে তাদের জন্য একটু ডিটেল লিখি, ষোলো হাফ এদিকে, এই হাফ যখন সামনে চলে আসবে সহগে লগ বেজ এবং ষোলো বেশ ষোলো আনসার হলো ওয়ান, তার মানে হাফ গুণ ওয়ান মানে কত, হাফ আনসার। এটা কি জটিল হবে? সহজ না? এই যে একটা প্রশ্ন আসলো সাইন থিটা, এটা অন্য টাইপের করা আছে কিন্তু আসছে সিস্টেমটা ঠিকঠাক আছে, বা আমার লাইভের মধ্যে অলরেডি দেওয়া আছে, কিন্তু চেক করলে দেখা যাবে আসলে কমন পড়ে কিনা। হ্যাঁ, টেন থিটা সমান ওয়ান বাই এক্স, সাইন থিটার প্রশ্ন করছে, তাই থিটার মানটা বের করতে হবে। বের করবে কি করে? টেন থিটা আমরা জানি কি লম্ব বাই বিপরীত বাহু, মানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। আমরা একটা ত্রিভুজ আঁকে দিই, একটা ত্রিভুজ আঁকি, এই যে ত্রিভুজটা আঁকতেছি, এই টেন থিটা বিপরীত বাহু ওয়ান, সন্নিহিত বাহু এক্স, প্রশ্ন করছি তাহলে ওয়ান বাই এক্স, এই বাহুটা লাগবে। প্রশ্ন সাইন, সাইনে অবশ্যই অতিভুজ লাগবে, অতিভুজের মান তো নাই, তাহলে অতিভুজ স্কোয়ার সমান কি, অতিভুজ নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে, সমকোণী ত্রিভুজের অনেকগুলো সাইড নিয়ে কোন বাহু হইতে পারে, তারপরে কোন বাহু অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, শুধু অতিভুজ স্কোয়ার, অতিভুজ সমান কি হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অন্য কোনো বাহু বের করলে অতিভুজ স্কোয়ার থেকে ওটা মাইনাস হবে, তারপরে রুট হবে। তো যদি এটা বের করতে হবে তাহলে লম্ব স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে শুধু ওয়ান হবে, তাহলে রুট করতে হবে, অতিভুজ চলে আসলো। এবার সাইন থিটা বলছে, সাইন থিটাতে কি হয় বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ, এই বিপরীত বাহু কত ওয়ান, অতিভুজ কত এটা, তাহলে one by x square plus one root over x square plus one, এটা কোনটাতে আছে? এটা বেসিক্যালি ওয়ান বাই, এটাও আর এটা কিন্তু সেম জিনিস, দুইটাই উত্তর সঠিক, একটা টাকা উচিত ছিল দুইটাই দিয়ে দিচ্ছি। এটাও যা x plus five, five plus x তো একই বিষয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার। সহজ না বিষয়টা, দেখা মাত্র উত্তর করা যাবে। ত্রিকোণমিতির ক্ষেত্রে এই সূত্রগুলো আমি লিখে দিছিলাম যে সেক স্কোয়ার মানে টেন স্কোয়ার সমান ওয়ান, এটা শুরুতেই ভুল, এটা হবে না। আর cos square minus cot square সমান one, sine square plus cos square সমান ওয়ান, তিনটা ওয়ান ছিল, তিনটা থেকে নয়টা সূত্র বানানো যায়। যেহেতু sec square plus tan square সমান ওয়ান দিচ্ছে, এটা মিথ্যা, এটা হবে না। Cot square cos square minus cot square সমান ওয়ান হয়, বাট এটা যদি cot square one plus cos square, এটা হবে না। আর cos square সমান one minus sine square, sine square plus cos square সমান ওয়ান, সাইন স্কোয়ারকে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, এক তিন নাম্বার রাইট শুধু, ক্লিয়ার। এবার আসি, তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, নিচে কোনটা সমকোণী, ওয়ান লেখে ওয়ানের কোনো ভ্যালু ক্রিয়েট করে না। তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? সমকোণী ত্রিভুজে অনেক আলোচনা করছে, সমকোণী ত্রিভুজের অনেকগুলা বাহু হইতে পারে, কোন কোন বাহুতে হইতে পারে দেখা মাত্র উত্তর করা যাবে, এগুলো অনেকবার লিখে দিছি, এটা দেখা মাত্র এটা উত্তর হবে। আমি বলছিলাম, আমি লিখে দিছিলাম অনেকবার যে দু তিন দিয়ে শুরু হয়, তিন চার পাঁচ একটা, এটা ডাবল হয় ছয় আট এবং দশ, এটা তিন গুণ হয় মানে নয় তিন চার বারো তিন পাঁচ পনেরো, এই তিনটা একটা পারলে বাকিটি পারা যায়। বৈশিষ্ট্য কি ছিল? অতিভুজ স্কোয়ার আর লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, অর্থাৎ বড়টার বর্গ বাকি দুইটা বর্গের যোগফল সমান হবে। পাঁচ পাঁচ পঁচিশ, চার চার ষোলো, তিন তিরিকে নয় সমান দশ দশ শো, আট আট চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ তাও সমান পনেরো পনেরো দুইশো পঁচিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, নয় নয় একাশি তাও কি সমান। এই শর্তগুলো থাকবে। তাহলে আর কয়েকটা লিখে দিয়েছিলাম, সেটি হলো পাঁচ বারো এবং তেরো, এটা আরেকটা। আরেকটা ছিল কত? আঠারো চৌষট্টি, পনেরো পনেরো দুইশো পঁচিশ, আর একটা ছিল সতেরো সত্তর দুইশো উননব্বই, এটাও সত্য। এই সবগুলো সমকোণী ত্রিভুজ সম্ভব, এক দুইটা জানলে বাকিটা আমি অটোমেটিক বসায় দিতে পারি। এই ফরম্যাটের মধ্যেই আসে বেশি, এর বাইরে আসে না, তো এটাতে সমকোণী ত্রিভুজ সম্ভব। আরেকটা বলছিলাম সমকোণ, কোণের ভিত্তিতে সমকোণ সমকোণী ত্রিভুজ ধরার সিস্টেমটা কি? দুইটার যোগফল বড়টা যোগফল সমান হতে হবে, তাহলে সমকোণী ত্রিভুজ হবে, কারণ একটা নব্বই ডিগ্রি হবে বাকিটি হবে। ভিন্ন আলোচনা এখন আর করতে যাচ্ছি না, আলোচনা এটা কম করি, নাহলে বেশি সময় লেগে যাবে। কয়টি স্বতন্ত্র উপাত্ত জানা থাকলে একটি চতুর্ভুজ দেখা যায়? পাঁচটা, দেখা মাত্র ত্রিভুজের জন্য তিনটা, উত্তর শেষ। এই যে এই যে সমকোণী ত্রিভুজ এই জায়গায় কাজে লাগবে। এইমাত্র বলছিলাম যে এই যে একটা ত্রিভুজ দেওয়া আছে, ওডির মান তিন, এবি সমান আট, তো পুরোটা যদি আট হয় অর্ধেকটা চার চার হবে না? অবশ্যই চার, ওডি তিন, তো এটা কত? দেখা মাত্র পাঁচ। প্রচুর ওবি কত? ওবি পাঁচ হবে, সিম্পল উত্তর, পাঁচ সেন্টিমিটার। এই যে লগের পূর্ণক অংশ, আমি প্র্যাকটিক্যাল লগের পূর্ণক অংশ বৈজ্ঞানিক রূপে কিভাবে প্রকাশ বিস্তারিত আলোচনা করছি, তো এটা থেকে লগের পূর্ণক প্রশ্ন আসছে। লগের পূর্ণক জানি আমরা এক থেকে নয়ের মধ্যে এই দশমিকটা রাখতে হবে। দশমিকটা তাহলে যেহেতু দশমিক যুক্ত সংখ্যা, এটা এই জায়গায় দশমিক রাখা যাবে না, ডান দিকে যাওয়া লাগবে। ডান দিকে গেলে কয় ঘর যাওয়া লাগবে সেটা দেখবো, পূর্ণ সংখ্যার ভিতরে ঢুকতে হবে। এক দুই তিন চার পাঁচ, কয় ঘর ডানে গেলাম? পাঁচ ঘর, তো এরপরে দশমিক দিব। তো রূপটা কি হবে এটা? চার দশমিক পাঁচ, তো কয় ঘর ডানে গেছি। আর বৈজ্ঞানিক রূপটা হলো যেহেতু ডান দিকে গেছে মাইনাস পাওয়ার হবে ফাইভ। এই যে উপরে এটা, এটাই কি বেসিক্যালি পূর্ণক। তা আমরা তো দশমিক যেহেতু ডান দিকে গেছি ক্যালকুলেটর চাপ দিলেও হবে, যত ক্যালকুলেটর চাপ দিলে যে ফোর পয়েন্ট সামথিং আসবে মাইনাস, তো ফোর হইলে ফাইভ দিব। আর এই ক্ষেত্রে আমরা যত ঘর ডানে গেছি অত ঘর এইভাবে মাইনাস ফাইভ থাকতে পারে, আর এই ফাইভ বারো থাকতে পারে, যেটাই থাকুক দুইকে যে কোনো একটা থাকবে, উত্তর হবে এটা। ক্লিয়ার? দেখা মতো উত্তর, এটা তো কমন জিনিস।
সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, এই যে একটু বুঝতে হবে বিষয়গুলো। সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা মানে আমরা তিনটা বাহুর যোগফল ষোলো সেন্টিমিটার। ভূমি বলে দিছি, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি কিন্তু একা, বাকি দুটো সমান সমান বাহু। কেমন হয়? এই ধরনের হয়। তিন দিকে ষোলো, নিচেরটা ছয় জেনে গেছে, বাকি দুটা দশ, তো এটা পাঁচ এটা পাঁচ হবে। প্রশ্ন করছি কি উচ্চতা বের করে, তো উচ্চতার জন্য এদিকে টান দিতে হবে না। পুরাটা যদি আট হয় অর্ধেকটা কত হবে? পুরাটা যদি ছয় হয় অর্ধেকটা তিন হবে না? এটা পাঁচ এটা তিন, একটু আগে যে বলছিলাম সমকোণী ত্রিভুজের ফরম্যাট, তাহলে এটা কত হবে? অটোমেটিক বুঝে গেছি কত, চার হবে। তাহলে সমকোণী ত্রিভুজের উচ্চতা কত? চার, ওই ত্রিভুজটা। বিষয়টা ক্লিয়ার না? আঁকতে পারলে হয়ে যাবে, সময় লাগে না তো। এই যে লেখচিত্র আছে ফাংশনের ক্ষেত্রে, লেখচিত্র একটি বিন্দু ওয়ান থ্রি, এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়াই এর মান থ্রি হবে, সত্য। লেখচিত্র একটি সরল রেখা, অবশ্যই সরল রেখা ওয়ান থ্রি, এই যে এমন হবে। এক্স এর মান কত? ওয়ান, থ্রি, ওয়াই এর মান কত? থ্রি, এক দুই তিন, তো এই এদিকে যাবে, ও ওয়ান, তো এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত হবে, এটা সরল রেখা অবশ্যই। এটা লেখচিত্র একটি বৃত্ত, লেখচিত্রটা একটি বৃত্ত, বৃত্ত হবে না, তাহলে এক আর দুই আনসার ক্লিয়ার। এটা একটু ইয়ে করতে হবে। আচ্ছা, এবার এটাতে চলে আসি যে এ সমান রুট ফাইভ, বি সমান root three, A plus B whole square minus two এর মান কত? তো এই এই ক্ষেত্রে বুঝতে হবে এ প্লাস বির মান কিন্তু নাই, এ প্লাস বির মান আসলে রুট আকারে সংখ্যা আসবে, ঝামেলা হবে। তো এ প্লাস বি হোল স্কোয়ারের এই সূত্র বসায় দিই, A square plus two A B plus কত B square minus two A B, এই two A B two A B কেটে দিই, আমার মান দরকার নাই। তো রুট এর মান রুট ফাইভ, তো রুট ফাইভ এর স্কোয়ারে কাটলে কত হবে? এই যে রুট ফাইভ স্কোয়ার আর plus root three square, root স্কোয়ারে কাটলে ফাইভ আর থ্রি কত? Eight answer clear, five আর থ্রি এইট। তারপরে প্রশ্ন ছিল কোন বৃত্তের উপচাপ অন্তর, এই উপচাপ নিয়ে আমি অনেকবার আলোচনা, আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে, কিন্তু আমার বেশি ভিডিও এখনো পাবলিক করি না, প্রাইভেট গ্রুপে তো আছেই। আর এটা নিয়ে উপচাপের উপর অনেকগুলো বিষয় আলোচনা, এই ডাইরেক্ট কমন। আমি উপচাপ বলতে কি বোঝাই, একটা বৃত্তের অর্ধেকের ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধের অর্ধেকের কম হলে উপচাপ, বেশি হলে অধিচাপ। উপচাপের অন্তর্লিখিত কোণ অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি, অনেকবার বলা হয়েছে কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি, অর্ধ উপচাপের অন্তর্লিখিত কোণ অর্থাৎ পুরা বৃত্তটা যদি অর্ধেকের কম হয় তাহলে কি হবে, এটা উপচাপ। এটার ভিতরে যদি এই এই চাপটা ইউজ করে আমরা কোনো কোণ অঙ্কন করি তাহলে এটা হবে স্থূলকোণ, দেখা মতো উত্তর। তাহলে উপচাপে অন্তর্লিখিত অধিচাপের উপর দণ্ডায়মান দুইটা কোণই কি হবে, স্থূলকোণ হবে। এবার যদি অধিচাপে অন্তর্লিখিত কোণ কি হবে, সূক্ষ্মকোণ হবে। তো উপচাপের দণ্ডায়মান এবং অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ কি হবে, সূক্ষ্মকোণ হবে। দুইটা উত্তর, প্রশ্ন দুইটা উত্তর একটা। এবার আবার প্রশ্ন আসছে এই ধরনের সেম প্রশ্ন, ও এ সমান কত, ও এ অর্থাৎ ব্যাসার্ধ পাঁচ, তো সব ব্যাসার্ধ সমান, এ বি কত, ওডি বলছে চার, ওডি চার, তো এ বি প্রশ্ন কত, তো ওডি এটা যদি পাঁচ এটা চার ওটা তিন হবে, তো এ বি এদিকে তিন এদিকে তিন, তিন তিন কত হবে, সিক্স হবে, থ্রি থ্রি সিক্স।
ও এ বি এত হলে এ ও বি কত? এই এই বৃত্ত এটা থেকে কিন্তু এর উত্তরটা, হ্যাঁ ও এ বি বুঝতে হবে সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজ, ব্যাসার্ধ যেহেতু সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, ব্যাসার্ধ সবগুলা সমান, এই বাহু এই বাহু সমান, তাহলে তাদের বিপরীত কোণও সমান। এইটা যদি কত হয় পঞ্চাশ হয়, বাকিটাও পঞ্চাশ হবে, পঞ্চাশ আর পঞ্চাশ কত হবে একশো। তো বাকি যে একটা আছে এটা কত হবে একশো আশি থেকে একশো বাদ দিলে কত হবে আশি ডিগ্রি, উত্তর আশি ডিগ্রি। ও এ ও বি কত হবে আশি ডিগ্রি। গণকের পৃষ্ঠটা হুবহু আমি যে গত এক দুই তিন দিন আগে একটা লাইভ করেছি, এই লাইভের অঙ্কটা ডাইরেক্ট চলে আসছে, এতগুলো এমসিকিউ কমন। গণকের পৃষ্ঠতলে গণকের পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য এত মিটার হলে মনে রাখতে হবে, একটু আলোচনা মনে রাখতে হবে, গণকটা হলো প্রত্যেকটা ধার কি হবে সমান হবে এবং ছটা সাইড থাকবে, এবং ছটা সাইড কি হবে প্রত্যেকটা একটা একটা স্কোয়ার মানে বর্গ। তো সিম্পল হিসাব যে একটা পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য মানে বর্গের কর্ণের দৈর্ঘ্য। তা আমরা বর্গের কর্ণের দৈর্ঘ্য কত জানি রুট টু এ সমান কত, এই যে eight root two, root two root two বাদ দিলে এর মান কত হবে এইট। এটা কার বর্গের কর্ণ দেওয়া আছে অলরেডি। গণকের একটা পৃষ্ঠ মানে একটা বর্গ, তো একটা বর্গের কর্ণের দৈর্ঘ্য মানে কি একটা পৃষ্ঠতলে গণকের পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য মানে বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র root two A, root two root two বাদ দিলে এর মান এইট। এবার গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি রুট থ্রি এ, এর মান কত এইট, তাহলে এইট রুট থ্রি, সিম্পল না উত্তর এইট রুট থ্রি, দেখার মতো উত্তর হয়ে যাবে। মধ্যক নির্ণয় সূত্র তো আমরা জানি, মধ্যক নির্ণয় তো আর বলার প্রয়োজন নাই, গড় মধ্যক প্রচুরক গেলে যারা পারবে না এখনো, এটা তো হইতে পারে না, সিম্পল বিষয়। সুষম অষ্টভুজ, আমি শুধু অষ্টভুজ বলি না, অষ্টভুজ ষড়ভুজ পঞ্চভুজ পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করছি। আমি একটা অষ্টভুজ এঁকে রাখছি, এই যে একটা এই অর্ধেকটা আঁকছি, এই চারটা বাহু দিলাম, আরো আটটা হবে। অষ্টভুজ মানে আটটা, পঞ্চভুজ মানে পাঁচটা, ষষ্ঠভুজ মানে কি ষড়ভুজ মানে ছয়টা হবে। এই যে এই বাহু আবার যুক্ত করে এই যে একটা দিলাম, এই যে একটা দিলাম, এই যে একটা দিলাম, এই যে একটা দিলাম, তাহলে বাহু কয়টা হলো? এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে, এটা কি? এটা বলে শীর্ষকোণ বা শিরোকোণ। এই যে একটা প্রত্যেকটা এই যে এই যে দুইটা বাহু সংযুক্ত হলে কি হয় একটা, আমার তো আঁকা এদিক সেদিক হয়েছে, কয়টা হয়েছে মোট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কোণ হয়েছে। এই একটা সেন্টার তো অবশ্যই থাকবে। এই প্রত্যেকটা কোণের মান কত ডিগ্রি সিম্পলি বোঝার জন্য, যেহেতু এই কেন্দ্রে টোটাল আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাটকে আমরা কি করব? আট দ্বারা ভাগ করবো। তিনশো ষাটকে আট দ্বারা ভাগ করবো। বেসিক্যালি কি হয় এইভাবে এইভাবে একটা ত্রিভুজ না, কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়? আটটা ত্রিভুজ উৎপন্ন হয়, কিন্তু টোটাল কয়টা? আটটা। এই যেভাবে সব আমি এখন করব না, একটা বাকি রাখলাম। তাহলে এই অর্ধেকটা এই অর্ধেকটা মিলে হবে একটা শীর্ষকোণ হয়। প্রশ্ন হলো এই কেন্দ্রে কত ডিগ্রি হয়েছে? আট দ্বারা ভাগ করলাম আমরা, চারটা কত? বত্রিশ।
আট দ্বারা ভাগ করলে অষ্টভুজই ছিল তো, হ্যাঁ, চার আটা বত্রিশ, রইল কত? আর পাঁচ হাজার চল্লিশ, পঁয়ত্রিশ ডিগ্রি। এই কেন্দ্রে কত ডিগ্রি? পঁয়ত্রিশ ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি, প্রতিটা ত্রিভুজে একশো আশি ডিগ্রি, দুইটা মিলে কত হয়? এই কেন্দ্র হচ্ছে একশো পঁয়ত্রিশ, বাকিটা কত হবে? একশো আশি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে একশো কত? পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। প্রশ্নটা কি ছিল? প্রতিটি শীর্ষকোণের মান কত ডিগ্রি? ও চারটা বত্রিশ, তো হ্যাঁ এটা হচ্ছে আর। এই তিনশো ষাটকে আশি দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ হয়, তাই বাকিটা কত হবে? একশো আশি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। শীর্ষকোণ কত? এবং প্রত্যেকটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়, সমদ্বিবাহু আটটা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। পঞ্চভুজ হলে পাঁচটা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়, ষষ্ঠভুজ হলে ষড়ভুজ হলে ছয়টা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। ষড়ভুজের ক্ষেত্রে ছয় দ্বারা ভাগ করতে হবে, আর পঞ্চভুজের ক্ষেত্রে পাঁচ দ্বারা ভাগ করতে হবে, অষ্টভুজের ক্ষেত্রে আট দ্বারা ভাগ করতে হবে। তাহলে কেন্দ্রস্থ কোণটা পেয়ে যায়, বাকি দুইটা একশো আশি থেকে কেন্দ্রস্থ কোণ বাদ দিলে বাকি দুইটা কোণ, বাকি দুইটা কোণ অবশ্যই সমান। সে জায়গায় শর্ত আছে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, সিম্পল হিসাব না হয়ে গেল। তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এরপরে প্রশ্ন ছিল এই যে মানে গড়ের সূত্র লিখছে আর কি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এ বলতে কি বোঝায়? আনুমানিক গড়, দেখা মাত্র উত্তর, এটা তো কিছু চিন্তা করার কিছু নেই। এবার আরেকটা প্রশ্ন হলো যে root two cos F A minus B সমান যদি কত হয়? ওয়ান হয়, root sine two sine A plus B সমান রুট থ্রি হলে এ এবং বির মান কত? এই দুইটা প্রশ্ন উত্তর একসাথে হবে। আমরা যদি কি করি, cos cos A minus B রেখে ওয়ান বাই কত দিয়ে দেই, ওয়ান বাই এই টুটা নিচে দিয়ে দিই। আমরা জানি cos A one by two আসে কত ডিগ্রিতে? ফোরটি ডিগ্রিতে। তার মানে এ মাইনাস বি আসতেছে forty five degree, forty five degree. A plus B আমরা যদি রুট থ্রির নিচে টু বসাই, sine root three by two বসাই কত ডিগ্রিতে? সিক্সটি ডিগ্রিতে। তাহলে এ প্লাস বি এর মান কত আসলো? Sixty degree. Clear তো? অঙ্ক পারলে না এমসিকিউ প্র্যাকটিস। তাহলে আমরা যদি দুইটা যোগ করে দেই, টু এর সমান কত হবে? একশো একশো পাঁচ। একশো পাঁচকে দুই দ্বারা ভাগ করলে কত? সাড়ে বাউন্ন ডিগ্রি, সাড়ে বাউন্ন ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এবার যদি বি মান বের করতে হয়, বি করতে হবে, বি করলে এ ক্যান্সেল হবে, বি হবে কত? Two B. তো টু বি সমান কত হবে? ষাট থেকে পঁয়তাল্লিশ গেলে পনেরো হবে, পনেরোকে দুই দ্বারা ভাগ করলে সাড়ে সাত হবে। সিম্পল না উত্তর? এই একটা সাড়ে সাত আর একটা সাড়ে বান্ন। একুশ এবং বাইশের উত্তর একসাথে এবং বির মান। এবার আসি তেইশে, সিম্পল উত্তর আবার আসলো একটা।
তো এটা একটু একটু দেখতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা এই গুণ থাকলে কি করা, যোগ করা যায়, সিম্পল না উত্তর। যেমন কি log a base x plus log a base y, তো এটার মান কত, ওই যে ফাইভ, ফাইভ প্লাস থ্রি মানে কত এইট। সিম্পল না উত্তর, সময় লাগবে করতে, লাগবে না তো আশা করি। এটার মান কত আমরা জানি, এনিথিং আমরা কি নিতে পারি, আমরা বেজ নিতে পারি। বেজ নিলে কি হয় তাহলে লগ হর দুইটা ভগ্নাংশ সৃষ্টি হবে, log a base x log a base y, এরকম সূত্র আছে, আমরা এই পারি, সমস্যা নেই। তাহলে এই লগ এ বেস এক্স এর মান কত ফাইভ, নিচে কত টু, উত্তর শেষ। এই সময় লাগবে করতে, কেন এমসিকিউ করতে তিরিশ মিনিট লাগবে, লাগবে না তো। সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র, এটা তো শুধু পরিকেন্দ্র না, পরিকেন্দ্র, বরকেন্দ্র, আন্তঃকেন্দ্র, সবগুলা বিষয় কিভাবে বহির্ভুক্ত, অন্তর্ভুক্ত, পরিবৃত্ত আঁকতে হয়, কিন্তু এগুলা থেকে এমসিকিউ এমসিকিউতে আসে এবং এই সম্পদ একটা আসতে পারে। তো পরিকেন্দ্র সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অবস্থিত, দেখা মাত্র উত্তর হয়ে গেল। রম্বসের কর্ণের দৈর্ঘ্য, রম্বসের কর্ণের দৈর্ঘ্য সূত্র জানা থাকলে এটা তো কোনো বিষয়, এটা করানো হয়েছে, এমন না যে করানো হয় না, হয়েছে কিন্তু। হাফ ইন্টু কর্ণদের গুণফল, হাফ ইন্টু কর্ণদের, দুইটা কর্ণ চব্বিশ একটা আঠারো একটা, দুইটা কাটলে কত হবে বারো, আট বারো নয় বারো একশো আট, আরেকবার নয় বারো একশো আট, একশো আট একশো আট মানে কত দুইশো ষোলো। কতক্ষণ সময় লাগবে সূত্র জানলে তো বসাই দেওয়া যায়। যোজিত গণসংখ্যা মানে ক্রমযোজিত গণসংখ্যা লাগে কখন, অজীব রেখা অঙ্কন করতে এবং মধ্যক নির্ণয় লাগে, প্রচুরকে কিন্তু লাগে না। তো এই সিম্পল না উত্তর, অঙ্ক পারলে তো এই দেখা মাত্র উত্তর, কিন্তু অনেকবার করানো হয়েছে অলরেডি। বিএডি কত, এটা একটা প্রশ্ন করছে, এই যে একটা প্রশ্ন ছিল অনেকবার, এটা হুবহু করা হয়েছে কিন্তু, আর বেসিক তো অলরেডি দেওয়া হয়েছে, তো এই বেসিক দেওয়া থাকলে আর কেউ না পারার মতন কেউ নাই। কোন বৃত্তের মধ্যে চতুর্ভুজ অঙ্কন করলে বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। কোন বৃত্তের মধ্যে চতুর্ভুজ অঙ্কন করলে বিপরীত কোণের সমষ্টি একশো আশি হবে। তো এই পাশ যদি নাইনটি ফাইভ হয়, এই পাশ কত হবে এইটটি ফাইভ হবে। সিম্পল না উত্তরটা, এইটটি ফাইভ হবে, কারণ দুইটা যোগ করে কত হবে একশো আশি হবে। এবার এটা আমাকে তো এটা প্রশ্ন করে না, বিএডি কত, নামকরণটা আমি দেই নাই। আরেকটা প্রশ্ন, এটা একশো আশি হবে। এবার অনেক সময় এটা প্রশ্ন করতে, এটা কত হবে, এটা হবে এটা সমান, এইটা সমান হবে অথবা এটা সমান হবে, কোনটা, এই যে দুইটা মিলে কত, এই সবটুকু মিলে একশো আশি, তো বাকি একটা যদি নাইনটি ফাইভ হয় বাকিটা কত হবে এইটটি ফাইভ হবে। সিম্পলটা উত্তর, অথবা এটা সমান হবে, হয়ে গেল এটা। এবার যে গড় গড় বের করতে বলছে, অতি সহজ প্রশ্ন তো, সবগুলা যোগ করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ভাগ করলে গড় হয়ে যাবে, সাড়ে ষোলো হয় গড়, আমি ভাগ করে দেখছি।
যেহেতু সবগুলা আনুপাতিক হারে যে এখানে মধ্যক নির্ণয়ের সূত্র, মধ্যকের দুইটা সূত্র আছে, যেহেতু এটা কি অবিন্যস্ত চলক, মধ্যক বের করার জন্য যদি জোড় সংখ্যা হয় বিজোড় সংখ্যা হয় এন প্লাস ওয়ান ভাগ টু তম পদ, যেহেতু আটটা তাহলে সূত্র একটু ভিন্ন হবে, কি হবে এন ভাগ টু তম প্লাস এন ভাগ টু তম প্লাস ওয়ান তম পদ, তার মানে এন মানে আট, একটা চার নাম্বার এবং পাঁচ নাম্বার পদ, চার এবং পাঁচ নাম্বার। তো গুনি এক দুই তিন চার পাঁচ, এটা চার এটা পাঁচ, এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে কত হবে সাড়ে সতেরো হলো মধ্যক। এদিকে গুনি এক দুই তিন চার, এক দুই তিন চার না ষোলো, ষোলো এবং সতেরো হবে, ওইটা হবে না। এই যে এক দুই তিন চার পাঁচ, ষোলো এবং সতেরো যোগ করলে সাড়ে সতেরো। এদিকে যদি এক দুই তিন চার পাঁচ, এই চার পাঁচ যেদিকেই যাই যেদিকে ঊর্ধ্বক্রম অধক্রমে আগে সাজাতে হবে, সাজিয়ে যেদিকেই যাই মাঝে দুইটা যোগ করলে কতক্ষণ সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো আমি বারবার বলি যারা আগ্রহী আছে যোগাযোগ করতে পারো, সবটুকু ভিডিও দেখো। আসলে ফ্রি ফ্রি হয় না দেখা, কেউ দেখে না, এত গুরুত্বপূর্ণ বিষয়। আসলে এমসিকিউ নিয়ে ভয়ের কোনো কারণ ছিল না, সারা দেশব্যাপী ম্যাথে এমসিকিউ নিয়ে ভয় পায়, অথচ ভয়ের কোনো কারণ নাই। একটু পড়াশোনা করতে হবে, এই কোর্সে জয়েন করো, ম্যাথের এমসিকিউ নিয়ে টেনশন হবে না, সিকিউ ম্যাথে এ প্লাস নারী থাকবে, এ প্লাস ছোড়ার কোনো সুযোগ নেই, অবশ্যই পাবে। যোগাযোগ করতে হবে, কন্টিনিউয়াসলি ক্লাস করতে হবে, একটু লোড নিতে হবে। যেহেতু এ প্লাস হবে, পড়াশোনা না করে এ প্লাস না, দুই বছরের পড়াশোনা লোড দেওয়া হবে এই তিন মাসের মধ্যে। আজকের মতন রাখি, কমেন্টস করো কে কোন স্কুল থেকে দেখছো, একটু কমেন্টস করবা, শেয়ার করবা। আল্লাহ হাফিজ।